পটেটো চিপস খাই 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 খাই। ওরে বাবা রে, কি টক কি টক আর খাবো না।
পটেটো চিপস খাই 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 খাই। কি টক আর খাবো না আর খাবো না। পটেটো চিপস খাই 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 খাই। ও বাবা গো কি টক কি টক আর খাবো না খাবো না।
পটেটো চিপস খাই খাই খাই। ওরে বাপরে এ কি টক আর খাবো না।
ও মা মা কোথায় গেলে তাড়াতাড়ি আসো।
এই ছুটকি কি হলো বল?
মা মা তোমার জন্য না একটা জিনিস এনেছি।
এ ছুটকি আমিও তোর জন্য একটা জিনিস এনেছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি কি এনেছো আমার জন্য?
খুব গরম পড়েছে না, তাই তোর জন্য একটা আমুলের বাটি আইসক্রিম এনেছি।
হ্যাঁ আমিও তো তোমার জন্য এনেছি আমুলের বাটি আইসক্রিম।
তাই নাকি? ঠিক আছে নে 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 তোরটা তুই নিয়ে নে।
হ্যাঁ। এ না না এটা তোমার।
কি মজা দুজনেই খাবো বাটি ইমা
চলো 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 ইমা
কি হলো এতে তো কিচ্ছু নেই।
এমা আমারটা তো কিচ্ছু নেই তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, দুজনই ঠকে গেলাম।
ও মা মা কোথায় গেলে তাড়াতাড়ি আসো।
এই ছুটকি কি হয়েছে বল?
মা মা আমি গাছের থেকে আম পেড়ে এনেছি তুমি তাড়াতাড়ি যাও আমাকে আচার বানিয়ে দাও আমি খাবো।
এই ছুটকি আমি এই গরমে আচার টাচার বানাতে পারবো না, যা এখান থেকে যা আম নিয়ে।
এ,
এই হাসছিস কেন?
বাবা তো ঠিকই বলে।
তোর বাবা কি বলে?
বাবা তো বলে তোর মা আচার বানাতেই পারে না তোর মার কোনো গুণ নেই।
তোর বাবা এই কথা বলেছে? ঠিক আছে দে আম দে, দেখ আমি আচার বানাতে পারি কিনা।
হ্যাঁ।
এই এই একটা আমি কতটুকু আচার হবে?
আরে যেটুকু হয় তুমি বানিয়ে আনো না।
এই এই দেখ আমের আচার বানিয়েছি, নে একটা আমে এইটুকু হয়েছে, খেয়ে দেখ তো কেমন হলো।
কি? কাছে ও মা খুব টেস্টি হয়েছে।
তাই নাকি?
হুম।
আমি বানাতে পারি কি না আচার?
ভালো। কেমন দিলাম।
এই ছুটকে কি করছিস?
এই তো মা চিপস খাচ্ছি।
চিপস খাচ্ছিস?
হ্যাঁ।
চিপস খেতে তো খুব ভালো লাগে, আমিও খাবো। এই নে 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 নে। উম, কেউ কেউ কিছু দেয় না কিছু না কিপটে।
যাও ওখান থেকে তোমার যা লাগবে না আমি চলে যাচ্ছি। মা মা আমি বন্ধুদের সাথে ওয়াটার পার্কে যাচ্ছি আসছি।
এই ছুটকি কোথায় যাচ্ছিস?
ওয়াটার পার্কে।
ওয়াটার পার্কে?
হ্যাঁ।
এই যেতে পারবি না তোরা।
পারবো যেতে।
না না পারবি না।
পারবো।
আমিও যাব।
না তোমাকে আমি নেবো।
আরে আমি যাব বলছি। দেখো চলে যাচ্ছে ওয়াটার পার্কে একারা একারা ঘুরতে।
এবার নামাই দিয়ে চলে এসো।